নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক সহজাত বৈশিষ্ট্যটা কী ধরনের হয়, আমি সেটি নিয়েই আলোচনা করতে চলেছি। তা কালপুরুষ রাশিচক্রের সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব, আর এটি মূলত বায়ুতত্ত্বের রাশি। তো এরা স্থির নয়, এদের মধ্যে একটা জিনিস লক্ষণীয় বিষয়, এগিয়ে যাওয়া, থেমে না থাকা, মানে তৎপরতা, মানে তৎপরতার গতির সঙ্গে এদের মাইন্ড সর্বদাই সুইং করে। মানে একটা জায়গায় বেশিক্ষণ একভাবে স্থির থাকাটা এদের অতটা ভালো লাগে না। মানে কখনো মাইন্ডের মধ্যে স্থিরতা, কখনো আবার চঞ্চলতা। তো এই নেচার কিন্তু এই তুলা রাশির মধ্যে একটা লক্ষণীয় বিষয়। তো এরা জীবনে ভীষণ ব্যালেন্স করে চলতে পারে আর সকলের সঙ্গে সহজেই মিশে যেতে পারে। যেহেতু এই রাশির অধিপতি গ্রহ শুক্রদেব, যার জন্য এদের মধ্যে একটা সৌন্দর্য প্রিয়তা, এদের মধ্যে একটা কামনা, ভোগ বাসনা, ভোগ বিলাস, আর্ট, আর্টিস্টিক নেচারের এরা হয়। সেই জন্য তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা শৌখিনতা, লাক্সারিয়াস মানে আর্ট, নেচার, ভোগবিলাস, মানে কামনা বাসনা, সৌন্দর্যের পূজারী এরা হয়ে থাকে। এরা কিন্তু মানুষের মানে ভেতরের সত্তাটা অতটা প্রথম দিকে দেখতে চায় না, বাহ্যিক রূপটার প্রতি এরা বেশি মানে অ্যাট্রাকটিভ হয়ে ওঠে, ঠিক আছে? এটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের একটা নেচার। এরা যেহেতু মানে সৌন্দর্যের পূজারী হয়, আর যেহেতু এই তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রদেব, মানে শুক্রদেব কি বহন করে? ভোগ বিলাস, লাক্সারিয়াস। দেখবেন তুলা রাশির জাতক জাতিকারা মানে সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, মানে সাজসজ্জা, শৌখিনতা, হ্যাঁ, একটা হাই স্ট্যাটাস লাইফ এরা সর্বদাই ডিল করতে চায়। তো এদের এই শৌখিনতার জন্য অনেক সময় অনেক অর্থ এদের খরচ হয়ে যায়, কিন্তু তবুও এদের এই মানে নিজেদের মানে খুব সাজিয়ে গুছিয়ে রাখতে এরা পছন্দ করে। পরিবারের মানুষদেরকেও এরা সাজিয়ে গুছিয়ে রাখতে চায়। এরা পরিবারের প্রতি ভীষণ অ্যাক্টিভ, পরিবারের সদস্যদের প্রতি এরা ভীষণ রেসপন্সিবিলিটি হয়। পরিবারের সঙ্গেই এরা থাকতে বেশি স্বচ্ছন্দ বোধ করে, আমি এটুকু বলতে পারি। সেই জন্য তুলা রাশির জাতক জাতিকাদের এই যে যে শৌখিনতা, মানে এই যে ভোগ বিলাস, মানে এদের মধ্যে আমি একটা কথা বলতে পারি যে এদের মধ্যে ভীষণ ডিজার্ভ থাকে, প্লেজার, ইলিউশন, এইগুলো কিন্তু এদের মধ্যে লক্ষণীয় বিষয়। তো এরা কিন্তু একটা কথা আমি বলবো যে তুলা রাশির জাতক জাতিকারা যারা হয়, এরা কিন্তু একটা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে পড়ে। এদের ক্রিয়েটিভিটি, এদের একটা বলতে পারা যায় যে এদের একটা গড গিফট। এই তুলা রাশির জাতক জাতিকারা যারা মানে হয়ে থাকেন, আপনারা দেখবেন আপনাদের মধ্যে নাচ, গান, ছবি আঁকা, ভালো স্ক্রিপ্ট রাইটার, তারপরে ভালো সাংবাদিকতা, হ্যাঁ, তারপরে ভালো অ্যাঙ্কার, ঠিক আছে, ভালো অভিনয়, অ্যাক্টিং, হ্যাঁ, এইগুলোর দিকে এদের কিন্তু ভীষণ ন্যাক থাকে। আর তুলা রাশির জাতক জাতিকারা যেহেতু মানুষকে ভীষণ কনভিন্স করতে পারে, মানে মানুষের মধ্যে সহজে মিশে যেতে পারে, মানে মানুষকে ভীষণ ইমপ্রেস করতে পারে এই তুলা রাশির জাতক জাতিকারা। সেই কারণে এদের দেখা যায় যে মানে মার্কেটিং যে বিজনেসগুলো আছে, হ্যাঁ, আর এই সেই নেটওয়ার্কিং বিজনেস বলতে পারেন। আর যেসব তুলারাশির জাতক জাতিকারা মানে বিজনেসের মধ্যে যারা আছে, তারা কিন্তু ভীষণ সাকসেসফুল, আমি এটুকু বলতে পারি। কারণ কি, এরা মানুষের সঙ্গে ব্যালেন্স করে চলতে পারে, মানুষকে ভীষণ কনভিন্স করতে পারে। আর তুলারাশির জাতক জাতিকাদের টকিং পাওয়ারটা খুব সুন্দর। এদের কথায় মানুষ খুব মানে বশীভূত হয়ে যায়, মানুষকে সুন্দর করে বোঝাতে পারে, হ্যাঁ, যার কারণে এদের মানে প্রফেশনের জায়গাটা খুব ভালো হয়। এদের মানে বাহ্যিক মানুষের সঙ্গে এদের কমিউনিকেশান জায়গাটা খুব সুন্দর। তুলারাশির জাতক জাতিকাদের মানে যেহেতু মানে মনটা ভীষণ সফট মাইন্ডের হয়, মানে যার কারণে এরা অল্পতে খুব আঘাত পেয়ে যায়, ঠিক আছে। আর এরা কিন্তু মানে রূপ সৌন্দর্যের ওপর বেশি প্রায়োরিটি দেওয়ার কারণে মানুষের গুণটাকে এরা বেশি প্রথম দিকে দেখে না, যার কারণে এরা অনেক মানুষের কাছে ঠকে যায়। আর এরা কিন্তু মানুষকে সহজেই খুব বিশ্বাস করে ফেলে দেয়। তা যে কোনো রাশি হোক না কেন, তাদের মধ্যে তো একটা পজিটিভ নেগেটিভ এটা থাকবেই প্রত্যেকটা রাশির মধ্যে। তো আমি একটা কথা বলতে পারি, মানে যে যে রাশির জাতক জাতিকারা, মানে যারাই যে রাশির জাতক জাতিকারা হোক না কেন, দেখবেন তার বিপরীত রাশির মানুষদের প্রতি তাদের একটা অ্যাট্রাকশানটা বেশি থাকে, ঠিক আছে? এদের মধ্যে মানে একটা গুপ্তবিদ্যা, অকাল সাইন, জ্যোতিষবিদ্যা, আধ্যাত্মিক চিন্তা, ঠিক আছে, এদের মধ্যে কিন্তু খুব লক্ষণীয় বিষয়। মানে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে কল্পনা শক্তি ভীষণ প্রবল, মানে এদের মধ্যে একটা ইনটিউশন পাওয়ার আছে, আমি এটুকু বলতে পারি। আর এরা ভীষণ মানে ধার্মিক হয়, হ্যাঁ, ভীষণ ধার্মিক হয়। পরিবারের প্রতি, মানুষের প্রতি এরা মানে খুব কি বলবো, মানে ভীষণ রেসপন্সিবিলিটি। মানে এরা মানুষের যে কোনো সমস্যা দেখলে কিন্তু এগিয়ে যায়, কিন্তু এরা নিজেদের যে একটা স্বাধীনচেতা মনোভাব, স্বাধীন সত্তা যে একটা মনোবৃত্তি এদের মধ্যে আছে, এই স্পেসের জায়গায় কিন্তু কাউকে প্রবেশ করতে দেয় না। এরা স্বাধীনভাবে চলতে পছন্দ করে, আপনার যত প্রিয় মানুষ হোক না কেন, এরা এদের এই স্বাধীন স্বতন্ত্রতার মধ্যে কাউকে প্রবেশ করতে দেয় না। আর এরা কিন্তু মানে কারুর পছন্দ অপছন্দের ওপর ভিত্তি করে এরা চলতে পছন্দ করে না, যার কারণে এদের মানে সম্পর্কের ক্ষেত্রেই বলুন, রিলেশনের ক্ষেত্রেই বলুন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলুন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলুন, একটু সমস্যা কিন্তু একটু তৈরি হয়, আমি এটুকু বলতে পারি। তাই এই তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা আপনারা আছেন, আপনাদের এই তুলা রাশিতে তিনটি নক্ষত্র থাকে। তাই এই তিনটি নক্ষত্র কিন্তু এক একটা জাতক জাতিকাদের ওপরে একটা প্রভাব বিস্তার করে থাকে। যেমন চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র। চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, বিশাখা নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। তাহলে কি হবে, চিত্রা নক্ষত্র মানে মধ্যে যেসব জাতক জাতিকারা পড়বে তাদের একটু হট টেম্পারমেন্টটা একটু বেশি থাকবে। আর স্বাতী নক্ষত্রদের মধ্যে হচ্ছে এর অধিপতি গ্রহ হচ্ছে রাহু। তাহলে যেসব তুলা রাশির জাতক জাতিকারা যারা আছেন, আপনাদের যাদের সাথী নক্ষত্র, তাদের মধ্যে দেখবেন একটু ভোগ বিলাস, হ্যাঁ, ডিজার্ভ, হ্যাঁ, ইলিউশন, প্লেজার, এইগুলো কিন্তু বেশি থাকবে। এদের মধ্যে কাম আসক্তি, ঠিক আছে, এদের মধ্যে একটু প্রবল থাকে। আর যাদের বিশাখা নক্ষত্র হয় তাদের তো অধিপতি গ্রহ বৃহস্পতি, এদের মধ্যে একটা শান্ত স্নিগ্ধতা, ঠিক আছে, এদের মধ্যে দেখবেন একটা ধর্মের প্রতি, ঈশ্বরের প্রতি একটা অগাধ ভক্তি, ঠিক আছে, এদের মধ্যেও কিন্তু রোমান্টিকতা থাকবে, এদের মধ্যেও আর্ট ওরিয়েন্টাল সত্তা অবশ্যই থাকবে, কিন্তু এদের মধ্যে একটু শান্ত স্নিগ্ধতা লক্ষণীয়, মানে বেশি বেশি থাকে।
এরা যে কোনো ক্রিয়েটিভিটি ফিল্ডে মানে ভীষণ দক্ষতা লাভ করে থাকে।
এদের মধ্যে দেখবেন একটা ঈশ্বরের প্রতি একটা ভক্তি থাকে, এদের মধ্যে একটা আধ্যাত্মিক চিন্তা, আধ্যাত্মিক সত্তা, হ্যাঁ, এদের মধ্যে কিন্তু একটা লক্ষণীয় বিষয়, আমি এটুকু বলতে পারি। তো আমি এবার বলবো যে তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা আছেন, এই তুলা রাশির মধ্যে তো তিনটি নক্ষত্র। এবার আমি এই তিনটি নক্ষত্রকে নিয়ে এবার পর্যালোচনা করব। তা প্রথমে আমি চিত্রা নক্ষত্রকে নিয়ে কথা বলবো। চিত্রা নক্ষত্র হলো মঙ্গলের নক্ষত্র। তাই তুলা রাশির অধিপতি গ্রহ যখন শুক্র আর মঙ্গল যখন একত্রিত হয়ে যায়, তখন এদের মধ্যে একটা পাওয়ারফুল এনার্জি তৈরি হয়। এদের শিল্পসত্তা, সৌন্দর্য, হ্যাঁ, মানে দেখবেন মডেলিং, হ্যাঁ, তারপরে অ্যাক্টার, বিউটিশিয়ান, এই ধরনের মানে কারিগর বিদ্যা, এইগুলোর মধ্যে কিন্তু এরা ভীষণ দক্ষতা অর্জন করে থাকে। এরা ভীষণ ক্রিয়েটিভিটি এদের মধ্যে, তার জন্য এদের মানে আপন নয়নে, আপন ভাবনার মধ্যে একটা স্বাধীন চেতা, মানে একটা মনের মধ্যে এরা বিলীন হয়ে যায়, এটা আমি বলতে পারি। এই জন্য এদের মধ্যে ভীষণ আবেগ কাজ করে। হ্যাঁ, তো যারা ভীষণ আবেগী হয়, ইমোশন হয়, তো তাদের মধ্যে তো একটা আর্ট বিউটিটাই তো থাকবে। এরা কিন্তু মানে কি, মানে নিজেদেরকে মানে সাজিয়ে অন্যকে কি করে, অন্যকে আনন্দ দেয়। এই দক্ষতাটা কিন্তু এদের আছে, আমি এটুকু বলতে পারি। যারা চিত্রা নক্ষত্র, এদের যে কর্ম, এদের যে ক্রিয়েটিভিটি, এটা কিন্তু অন্যদের ক্ষেত্রে বিনোদন, এটুকু বলতে পারি। মানে ওরা মানুষকে বিনোদন দিতে পারে, আমি এটুকু বলতে পারি চিত্রা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকারা আপনারা আছেন। আর স্বাতী নক্ষত্রের অধিপতি গ্রহ হলো রাহু। সেই কারণে যখন রাহু যখন শুক্রের সঙ্গে যুক্ত হয়ে যায় তখন এদের জীবনে ভীষণ স্ট্রাগেল আসে। এদের লাইফ মানে এদের কেরিয়ার বলুন, ভাগ্যের দিক দিয়ে বলুন, হ্যাঁ, মানে নানাবিধ বাধার সম্মুখীন এদের হতে হয়। স্ট্রাগেল আসে, কিন্তু তারা তাদের দক্ষতা, তাদের বুদ্ধি, ইন্টেলিজেন্সের মানে তাদের যে দৃঢ়চেতা মানে মনোভাবাপন্ন যে বুদ্ধি, এদের সেই বুদ্ধির কৌশলে সেই বাধা বিপত্তিকে প্রতিহত করে এরা জীবনের মানে সাকসেসের দিকে এরা এগিয়ে যেতে পারে। এরা কিন্তু স্বাধীনচেতা মনের মানুষ হয়, এরা মনের মধ্যে যা ভাবে তাই করে, এরা সর্বদাই স্বাধীনভাবে থাকতে চায়। এরা অন্যের ইচ্ছা বা ভালো লাগার জন্য এরা নিজেকে পরিবর্তন করতে পছন্দ করে না। এদেরকে কখনো নির্দিষ্ট সার্কেলের মধ্যে আটকে রাখতে পারবে না, কারণ এরা স্বাধীন, এরা স্বাধীনভাবে চলতে ভালোবাসে। এরা নিজের অন্তরের মধ্যে একটু অন্তর্নিহিত হয়ে যায়, এরা নিজের মনের মধ্যে একটু বিলীন হতে চায়, ঠিক আছে, নীল হয়ে যায়। তার জন্য তো এদের মধ্যে এত রোমান্টিকতা না। আর এই জন্য এদের মানে রিলেশন বলুন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলুন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলুন, একটু সমস্যা তৈরি হয় এই স্বাতী নক্ষত্র যাদের আছে। তুলা রাশির যাদের স্বাতী নক্ষত্র তাদের কিন্তু দাম্পত্য জীবন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়। এরা মানুষকে আকৃষ্ট করতে পারে, অর্থাৎ কনভিন্স করতে পারে, মানে মানুষকে ভালো বোঝাতে পারে। হ্যাঁ, এই কারণে আমি বলবো এদের মার্কেটিং মানে পার্টনার, মানে মার্কেটিং অনেক আছে না, মার্কেটিং বিজনেস আছে, তারপরে পার্টনারশিপ বিজনেস আছে, বা এমনি নিজের সেলফ প্রফেশন, এরা কিন্তু ভীষণ ইমপ্রুভ করতে পারে, আমি এটুকু বলতে পারি। তা আমি একটা কথা বলবো, এদের বার্থ চার্টে যখন রাহু শুক্র ভালো থাকে তখন ওই মানে এই তুলা রাশির জাতক জাতিকারা অনেক সাফল্যতা পায়, মানে কর্মের দিক দিয়ে, হ্যাঁ, ভাগ্যের দিক দিয়ে। এরা কর্মের প্রতি খুবই অ্যাক্টিভ হয়, কোনো কাজ ফেলে রাখতে এরা পছন্দ করে না। এরা মানে যে কাজটি যখন করবে সেই কাজটি কিন্তু তখনই সেটা কমপ্লিট করার চেষ্টা করে। এরা কিন্তু হিসাব শাস্ত্রে ভীষণ ভালো হয়, মার্কেটিং ব্যবসা, তারপরে নিজেদের পার্সোনাল বিজনেস বলুন, এরা কিন্তু ব্যবসার দিক দিয়ে ভীষণ সাফল্যতা পায়, আমি এটুকু বলতে পারি। আর যারা বিশাখা নক্ষত্র যাদের, এদের অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, এই জন্য এদের মধ্যে একটা সৎ, বিনয়ী, বিনম্র, ধার্মিক এরা সাধারণত হয়ে থাকে। এরা ভীষণ অনেস্ট হয়, হ্যাঁ, এরা ভালো সদ্গুরু হতে পারে। এদের মধ্যে লিডারশিপ মানে কোয়ালিটি থাকে। এরা মানুষকে ভীষণ মানে সৎ উপদেশ দিতে পারে, হ্যাঁ, মানুষকে ভালো বোঝাতে পারে। এরা সৎ জীবনযাপন করতে পছন্দ করে, মানুষকে সেবা করে, ঈশ্বরের প্রতি একটা অগাধ ভক্তি শ্রদ্ধা এদের মধ্যে আছে। এরা ভীষণ সৎ, আর এরা সৎ পথেই কিন্তু এদের মেধা, এদের দক্ষতা, বুদ্ধি দিয়ে এরা কিন্তু জীবনে ভীষণ প্রোগ্রেস করতে পারে, সাফল্যতা করতে পারে। আর এরা সৎ পথে উপার্জন করেই এরা কিন্তু লাক্সারিয়াস জীবনযাপন করে, আমি এটুকু বলতে পারি। যারা বিশাখা নক্ষত্র, এরাও খুব সৌন্দর্যপ্রিয় হয়, মানে লাক্সারিয়াস জীবনযাপন করতে পছন্দ করে, কিন্তু এরা কিন্তু সৎ উপায়ে, হ্যাঁ, সৎ উপায়ে এরা অর্থ উপার্জন করতে কিন্তু পছন্দ করে, হ্যাঁ। আর এদের মানে কি বলবো, এদের মধ্যে একটা মানে আধ্যাত্মিক সত্তা এদের মধ্যে কিন্তু লক্ষণীয় বিষয়। এই যারা তুলা রাশির বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনারা দেখবেন যে লাস্ট স্টেজে গিয়ে, মানে আপনাদের বয়সটা যখন 60-র পরে যখন এজটা চলে যাবে, তখন দেখবেন আপনারা মানে একটা ঈশ্বরের প্রতি আপনাদের মনের মানে মন, আপনাদের ইমোশান, আপনাদের আবেগ, মানে সব কিছু যেন আপনাদের এই আত্মাকে মানে আত্মজ্ঞানে আপনারা কনভার্ট করতে পছন্দ করবেন। মানে ইউনিভার্স, এই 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 ব্রহ্মাণ্ড, হ্যাঁ, এই ব্রহ্মসত্তা, আধ্যাত্মিক সত্তা, এইটার মধ্যে কিন্তু আপনারা ভীষণ অ্যাক্টিভ হয়ে পড়বেন, হ্যাঁ। আর এরা কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়, মানুষের মুখের সামনে সত্য কথাটা বলে দিতে খুব স্বচ্ছন্দ বোধ করে, অবলীলায়, ঠিক আছে। মানে এদের অত মানে রাতকে রাত বলবে, দিনকে দিন বলবে, ঠিক আছে। আর এরা কিন্তু ওই কারোর পক্ষপাতিত্ব করতে পছন্দ করে না, আমি এটুকু বলতে পারি। আর একটা জিনিস লক্ষ্য করা যায়, এই বিশাখা নক্ষত্রের যা মানে যেসব জাতক জাতিকারা আছে এদের কাছে কিন্তু এক কথা বারবার করে বললে এরা ভীষণ কিন্তু রেগে যায়, আমি এটুকু বলতে পারি। তা মোটামুটি তুলা রাশিতে যে তিনটি নক্ষত্র থাকে, আমি মোটামুটি তিনটি নক্ষত্র নিয়ে মানে কম বেশি একটু আলোচনা করলাম। তাই এবার আমি সামগ্রিকভাবে বলতে চাই যে তুলা রাশির যেসব জাতক জাতিকারা, মানে সে তিনটি নক্ষত্রের সে যে কোনো নক্ষত্রেই মানে নক্ষত্রের মধ্যেই সেই জাতক জাতিকা হতে পারে। দেখবেন যে পরিবারে তুলা রাশির জাতক জাতিকারা জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পরে তারা যে ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে সেই ফ্যামিলির সদস্যদের ডেভেলপমেন্টটা কিন্তু শুরু হয়, এটা আমি দেখেছি। আপনারা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। আপনাদের মানে কি বলবো, যাদের সেলফ প্রফেশন আছে, যাদের পার্সোনাল ব্যবসা আছে, যারা ক্রিয়েটিভিটি ফিল্ডে কাজ করেন, আপনারা কিন্তু ভীষণ সাকসেস আপনারা কিন্তু পাবেন। হ্যাঁ, আপনারা যেসব সোশ্যাল মার্কেটিং যে কাজগুলো, জবগুলো আছে, তাতেও আপনারা সফলতা পাবেন। আপনাদের মধ্যে কল্পনা শক্তি, ইনটিউশন পাওয়ার মানে এত বেশি যে আপনাদের মধ্যে একটা কথা আমি বলতে পারি যে একটা ঈশ্বর মানে ঐশ্বরিক শক্তি কিন্তু আপনাদের মধ্যে থাকে, ঠিক আছে? আপনাদের মানে সামনে কি হতে পারে আপনারা কিন্তু আগাম অনেকটা জেনে যেতে পারেন। তুলা রাশির যেসব জাতক জাতিকারা আপনারা আছেন, আপনারা ভীষণ খাদ্যবিলাসী, মানে সাজসজ্জা বিলাসী, আড়ম্বর প্রিয়, হ্যাঁ, তারপরে আপনারা ভালো পোশাক, ভালো দামি গাড়ি, ঠিক আছে, মানে মোটামুটি লাক্সারিয়াস জীবনযাপন করতে আপনারা পছন্দ করেন। আপনারা মানে নিজেদেরকে খুব সুন্দর মানে যত্নশীল, আপনারা নিজেদের প্রতি ভীষণ যত্নশীল এবং আপনাদের পরিবারের যেসব সদস্য আছে তাদের প্রতিও আপনারা ভীষণ যত্নশীল। আপনারা ভীষণ মানে কি বলবো, ভীষণ সফট মাইন্ড, হ্যাঁ, ভীষণ রোমান্টিক। আপনাদের মানে আপনাদের পরিবারে যেসব সদস্যরা থাকে তাদের প্রতি কিন্তু আপনাদের একটা ভীষণ একটা দায়িত্ব, কর্তব্য, এটি কিন্তু আপনাদের মধ্যে আছে। আপনারা প্রচুর অর্থ খরচ করে ফেলেন। হ্যাঁ, তার মানে কি আপনাদের মধ্যে একটু লাক্সারিয়াস তো জিনিসটা একটু বেশি আছে। ধরুন আপনাদের একটা মনে ইচ্ছা জেগেছে যে আমার এই জিনিসটা কিনতে হবে, কিন্তু আপনার কাছে হয়তো অতটা টাকা নেই, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা হয়তো কারোর কাছ থেকে ধার করে বা লোন নিয়ে আপনাদের সেই মনের যে ডিজার্ভটা, সেই ডিজার্ভটার জন্য আপনারা সেই ধার করেও সেই অর্থটা দিয়ে আপনারা সেই জিনিসটা কিন্তু কিনবেন, যার কারণে অনেক সময় আপনারা অনেক সময় ঋণগ্রস্ত হয়ে যান। হ্যাঁ, তা তুলা রাশি মানে জাতক জাতিকা আপনারা যারা আছেন, মানে তুলা রাশি তো মূলত একটু হালকা রাশি, আপনারা অনেক সময় দেখবেন অদৃশ্য নেগেটিভ এনার্জি আপনারা মানে লক্ষ্য করতে পারেন, ঠিক আছে? এছাড়া মানে আপনাদের মধ্যে একটা জিনিস দেখা যায়, অলৌকিক কোনো ঘটনা যেটি অন্য কেউ দেখতে পারছে না বা কেউ অন্য কেউ অনুভব করতে পারছেন না, কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা সেই অদৃশ্য কোনো একটা নেগেটিভ এনার্জি, হ্যাঁ, সেটিকে ওরা পর্যবেক্ষণ করতে পারে, আমি এটুকু বলতে পারি। আর তুলা রাশির জাতক জাতিকারা খুব রোমান্টিক, এরা কিন্তু প্রেম করতে ভালোবাসে। অনেক সময় এরা প্রেমে ধোকাও খেয়ে যায়। তার কারণ কি, এই তুলা রাশির জাতক জাতিকারা তো খুব সৌন্দর্যের পূজারী। এরা ওপরের চাকচিক্যটাকে বেশি পছন্দ করে, ঠিক আছে? গুণটাকে প্রথমে অতটা দেখতে চায় না, হ্যাঁ, যার কারণে এরা অনেক সময় ভুল মানুষকে জীবনের বা লাইফ পার্টনার হিসেবে সিলেক্ট করে ফেলে দেয়। তারপরে হয়তো পরে অনুশোচনা করে যে আমি যে মানুষটিকে চিনেছিলাম বা ভালোবেসেছিলাম সে মানুষটি সঠিক ছিল না। হ্যাঁ, এটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা লক্ষণীয় বিষয়। তা আমি বলবো যে তুলা রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনাদের মনটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ সফট মাইন্ড। আপনাদের মানে কাছে বলতে গেলে কি, যদি কেউ একটু ভালোবাসা, কর্তব্য এইগুলো যদি কেউ বুঝতে চায়, শিখতে চায়, তাহলে আমি বলতে পারি তুলা রাশির জাতক জাতিকাদের একটু পরামর্শ তোমরা নিতে পারো। হ্যাঁ, তুলা রাশির জাতক জাতিকারা এত সফট মাইন্ডের হয়, এত রোমান্টিকতা হয়, মানে তুলা রাশির যেসব যারা লাইফ পার্টনার আছে, আপনারা লক্ষ্য করতে পারবেন যে তুলা রাশির মানে যেসব জাতক বা জাতিকারা আপনারা আছেন, বিশেষ করে জাতিকারা, এরা কিন্তু মুখে অনেক কিছু বলতে চায় না। ওদের চোখের ভাষা, হ্যাঁ, চোখের ভাষা দিয়ে কিন্তু ওরা বোঝাতে চায়। তার লাইফ পার্টনারটা যদি তার সেই যোগ্যতাটা না থাকে, তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে।
তুলা রাশির জাতিকারা মোটামুটি চোখের ভাষা দিয়েই সব কিছু বোঝাতে চায়, আর ওদের চোখের ভাষাতেই ওদের মনের ভাষা বুঝে নিতে হবে, আমি এটুকু বলতে পারি। তা যাই হোক, আমি যে প্রেডিকশানটা করলাম আপনাদের কেমন লাগলো, আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যটা আমি পর্যবেশ্লেষণ করলাম, যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনারা ঈশ্বরের কাছে আমার হয়ে প্রার্থনা করবেন যেন আমি আপনাদের পাশে সুখে দুঃখে সর্বদাই থাকতে পারি। বিশেষ করে দুঃখে আমি মানুষের দুঃখের ভাগিদার হতে চাই, কারুর সুখের ভাগিদার আমি হতে চাই না। আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2025 আপনাদের ভালো কাটুক। আপনারা স্বামী, স্ত্রী, সন্তান, মা বাবা সকলকে নিয়ে আপনারা সুখে শান্তিতে জীবন কাটান। আপনাদের আগামী ভবিষ্যৎ ভালো হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আবার পরবর্তী সময়ে কোনো নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আজ তাহলে আসি, আবার পরে দেখা হবে। জয় মা তারা।